কেমন আছো আমার বর্ধমান ইউনিভার্সিটির আদরের স্নেহের মিষ্টি মাইনর দর্শন বিভাগের ছাত্রছাত্রীরা? মাইনর দর্শন হিসেবে যারা এই বিষয়টাকে বেছে নিয়েছো তাদের আজকে গুরুত্বপূর্ণ 2 নম্বর প্রশ্ন দিয়ে দিলাম। এই 2 নম্বরের প্রশ্নকে একটু ভালো করে বুদ্ধি খাটিয়ে লিখে আসতে পারলে এইখান থেকে তোমরা এতটা নাম্বার তুলে নিতে পারবে যে বড় কোশ্চেন সঙ্গে যখন যোগ করবে তখন দেখবে অনেকটা নাম্বার হয়ে গেছে। তাই তোমাদের বলে দিচ্ছি, এই প্রশ্নমান 2 এ প্রত্যেকটা প্রশ্নকে খুব ভালো করে দেখে নেবে, খুব ভালো করে দেখে নেবে। আর এই কটা কোশ্চেন করতে তোমাদের তো খুব বেশি সময়ও লাগবে না। আর আমি দেখবে থাম্বনেলে না বিরাট কিছু লিখি না যে 100% কমন করে দেখিয়ে দেবো, এই লেখাগুলো মানে ফাজলামি করা আর কিছু না। আমি যেটুকু দরকার সেটুকু লিখেছি যে তোমাদের BA first semester, semester 1, Burdwan university. আর তোমাদের কি লিখেছি থাম্বনেলে যে মাইনর ফিলোসফি 2 মার্কসের কোশ্চেন, বাস হয়ে গেল। এইটুকুই যথেষ্ট। তোমাদের 2 মার্কসের দরকার, 2 মার্কস দিয়ে দিলাম, দেখে নাও। এই কটা কোশ্চেন করলে তোমরা অনেকটা কমন পেয়ে যাচ্ছ এবং অনেকটা তোমাদের পরীক্ষাটা আরো ভালো হয়ে যাবে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখে নাও প্রত্যেকটা প্রশ্ন একদম সুন্দর করে বানিয়ে দিয়েছি, দেখে নাও।
তো চলে এসেছি আমার স্নেহের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের কাছে। সামনেই তোমাদের এক্সাম, তোমাদের পর পর আমি কন্টিনিউ কিন্তু 2 মার্কসের সাজেশনস দিয়ে চলেছি, কারণ তোমাদের বড় প্রশ্নগুলো আপলোড অলরেডি হয়ে গেছে। তো বড় প্রশ্ন হয়ে গেছে, এবার তোমাদের শর্ট প্রশ্নের পালা, তাই তোমাদের কিন্তু এবার শর্ট প্রশ্ন দেওয়া স্টার্ট হয়ে গেছে। দেখে নাও, মাইনর ফিলোসফি 2 মার্কসের যে সাজেশনস তৈরি করেছি, এই কোশ্চেন্সগুলো করলে তোমরা কিন্তু আশা করছি এর মধ্যে সব কমন পেয়ে যাবে। আশা করছি এই জন্যই বলছি, কারণ আমি কোনোদিন 100% বলি না, তবে যুক্তিসঙ্গত সাজেশনস তৈরি করেছি, এর মধ্যে তোমরা অবশ্যই সব কটা কমন পেতে চলেছো। তো চলো খুবই যত্ন সহকারে ধ্যান সহকারে কোশ্চেন্সগুলো দেখে নাও। প্রথম কোশ্চেন্স তোমাদের আছে ত্রৈবিদ কাকে বলছি, নেক্সট বেদের কয়টি অংশ কী কী, বেদ শব্দের অর্থ কী, দর্শন ফিলোসফি থেকে কীভাবে আলাদা, দেহাত্মবাদ কি, চার্বাকগণ কটি প্রমাণ স্বীকার করেছেন, জৈন মতের নয় কি, প্রতীচ্যসমুৎপাদ কথাটির অর্থ কী, উপনিষদ শব্দের অর্থ কী, ব্রহ্ম কী, নির্বাণ বলতে কী বোঝো, শূন্যবাদ কি, ক্ষণ কি, বৌদ্ধ দর্শনের তৃষ্ণা বলতে কী বোঝায়, বৌদ্ধ প্রস্থানে দুঃখের আদি কারণ কি, বৌদ্ধ দর্শনে বেদনা কি, এই মেলারটা একটা চলে এসছে, কথাটা বাদ দাও। তারপরে দেখো পিটক কথার অর্থ কী, সন্তান বা সন্ততি বা ক্ষণ কথার অর্থ কী, ভবচক্র কী। তোমাদের বলে দিই, তোমাদের প্রত্যেকটা কোশ্চেন্সের মধ্যে কিছু কিছু কোশ্চেন্স হয়তো তোমরা রিপিট পেয়ে যাবে। যদি কিছু কোশ্চেন্স রিপিট পেয়ে যাও জানবে সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। হীনযান ও মহাযানের মধ্যে পার্থক্য কী, চার্বাক অধিবিদ্যায় কোন ভূতদ্রব্য স্বীকার হয়নি এবং কেন, বা বোম বা আকাশ স্বীকার করা হয় না কেন, কোশ্চেন্সটা এইভাবে দিতে পারে। ভারতীয় দর্শনে আস্তিক ও নাস্তিক শব্দের অর্থ কী, বৈজ্ঞানিক বস্তুবাদের মূল কথা কী, বস্তুবাদ ও ভাববাদের মধ্যে পার্থক্য, বুদ্ধ প্রচারিত চারটি আর্য সত্য প্রচুর ইম্পর্টেন্ট, জড়বাদ কী, আধ্যাত্মবাদ কী, নৈরাশ্যবাদ কী, নাস্তিক বলতে কী বোঝায়, কর্মবাদ কী, প্রমা কী, প্রমাণ কী, পুরুষার্থ কী, অর্থাৎ পুরুষার্থ কয়টি এবং কী কী, নির্বিচারবাদী কী, মীমাংসা দর্শন স্বীকৃত প্রমাণগুলি কী লেখো, বেদান্ত দর্শন স্বীকৃত প্রমাণগুলি লেখো, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা কে, এই দর্শনের মূল গ্রন্থের নাম কি, জৈন দর্শনের প্রতিষ্ঠাতা কে, যোগ দর্শনের প্রতিষ্ঠাতা কে, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা কে। তিনটে দর্শনের মধ্যে একটা আসবেই।
অষ্টাঙ্গিক মার্গ বলতে কী বোঝো? নৈরাত্মবাদ কি? লক দ্রব্যমতে কি? বৌদ্ধ কার্যকারণ তত্ত্বের না অর্থাৎ প্রতীত্য সমুৎপাদ, হিউমের মতে দুর্বোধ্য দর্শন কি? স্যাদবাদ কি? অনেকান্তবাদ কি? জৈন স্বীকৃত ত্রিরত্নগুলি কী কী? সপ্তভঙ্গি নয় কি? এবার যাচ্ছি পাশ্চাত্য দর্শন। দেখো, অস্তিত্ব প্রত্যক্ষ নিয়ম এটি কার মত? আমাদের সব ধরনের সহজাত, এই কথা কে বলেছে? ধারণা মুদ্রার অস্পষ্ট প্রতিচ্ছবি কার মত? কে ঈশ্বরকে সকল চিহ্ন সর্বশ্রেষ্ঠ চিহ্ন বলে মনে করেন? লকের মতে গৌণগুণ কি? একজন দার্শনিকের নাম করো যার মতে দর্শন ও অধিবিদ্যা অভিন্ন। দ্রব্য হলো গুণসমূহের অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, এটি কার মত? একজন যৌক্তিক প্রত্যক্ষবাদী দার্শনিকের নাম লেখো। কোন দর্শন সম্প্রদায়ের মতে সকল গুণই বিষয়গত? বৈজ্ঞানিক বস্তুবাদের প্রবর্তক কে? কার মত বস্তুগত ভাববাদ নামে পরিচিত? ইউরিং যে কার্যকারণ তত্ত্ব সমর্থন করেন তার নাম কি? ডেকার্ত কোন কোন দ্রব্য স্বীকার করেন? স্পিনোজার মতে দ্রব্যের অপরিহার্য বৈশিষ্ট্যগুলি কী কী? অহং সর্বস্ববাদ কি? বস্তুবাদ কাকে বলে? বার্কলে কোন কোন দ্রব্য স্বীকার করেন? কার মতে ঈশ্বরই একমাত্র স্বনির্ভর দ্রব্য? অবভাস বলতে কী বোঝো? ভাববাদ বলতে কী বোঝো? চিহ্ন কি? আত্মগত ভাববাদ কাকে বলে? লকের মতে দ্রব্যের সংজ্ঞা দাও। ক্রিয়া প্রতিক্রিয়াবাদ কাকে বলে? স্পিনোজার মতে দ্রব্য বলতে কী বোঝো? বস্তুগত ভাববাদ কার মতবাদ? অধিবিদ্যা বলতে কী বোঝায়? লাস্ট কোশ্চেন ছিল এটাই। তো এবার তোমাদের যে কোশ্চেন্সগুলো দিলাম, এই কোশ্চেন্সগুলো দেখো, তোমাদের মনে হতে পারে প্রচুর কোশ্চেন্স, মনে হতে পারে অনেক প্রশ্ন, কিন্তু তোমাদের সিলেবাস বেশি এবং সব থেকে বড় কথা হচ্ছে মানে ভারতীয় এবং পাশ্চাত্য দুটো দর্শনকে যেহেতু এক জায়গায় করে দিয়েছে, তাই তোমাদের সিলেবাসটা কিন্তু বেশি হয়ে গেছে। এবার যেহেতু আমাকে দুটোই কভার করতে হবে, তাই আমি যতটা পেরেছি কম করেছি, যতটা পেরেছি, তোমাদের বেশি মনে হলেও আমি যতটা পেরেছি কম করেছি, কারণ প্রশ্ন প্রচুর আছে। যদি কারো কাছে টেক্সট বই থাকে তোমরা বুঝতে পারবে প্রচুর প্রশ্ন, তার মধ্যে থেকে যদি তোমরা বুঝতে পারো যে হ্যাঁ এই কোশ্চেন্সগুলো দিয়েছে মানে অনেক কম দিয়েছে আর অনেক প্রশ্ন বাকি ছিল, তাহলে বুঝতে পারবে যে সাজেশনসটা অনেক কম করেই করা হয়েছে। আর এই কোশ্চেন্সগুলো যেহেতু এক দু লাইনের উত্তর, তাই তোমাদের কিন্তু করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এই কটা কোশ্চেন্স করে নিচ্ছ, আর কোনো কিছু মানে 2 নম্বর কোশ্চেন্স নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, এই কটা কোশ্চেন্স করলেই তোমাদের যথেষ্ট। ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষা তোমাদের ভালো হোক।